আমার চ্যানেলটির নাম হচ্ছে K MIX KHOKON। যারা ইতিমধ্যে আমাকে অনুসরণ করেছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞ। এবং আসলে আমার মতো অনেকেই আছেন যারা দীর্ঘদিন ধরে ইউটিউব চ্যানেলে কাজ করার চেষ্টা করে যাচ্ছেন, নানান অসুবিধার পরেও, নানান কথাবার্তার পরেও। আসলে অনলাইনের সময় হাজার হাজার মানুষ যেখানে সময় কাটায়, এর ভেতরে কিছু গুটি কয়েকজন তারা এই জায়গায় অনেকেই আছে যে মানে ধরেন যে লক্ষ মানুষ দেখার জন্য মানে একটু সময় পেলে মোবাইলটা হাতে নেয়, বাট কিছু মানুষ কিন্তু তারা দেখানোর ইচ্ছা করে, দেখানোর চেষ্টা করে। তো আমিও তেমন আর কি গ্রামের একটা ছেলে, আমি আসলে অনেক বাধার পরেও মানে অনেক কষ্টের পরেও আমি আমার চ্যানেলটা মানে ক্রিয়েট করেছি। আসলে এই জায়গায় ধরেন যে এক একজন এক এক রকম কন্টেন্ট তৈরি করে, তা আসলে এটাই নিয়ম। You, how are you? I am fine, thank you. Maidul Khan, Maidul Khan কেমন আছো? আমার চ্যানেলটি সে মানে আসলে ধন্যবাদ। ও মাই গড, মহিন ভাই চলে আসছেন। আসলে আমি এটা চেক করার জন্য লাইভে আসলাম। লাইভটা ক্লিয়ার এবং ভয়েসটা শোনা যাচ্ছে কিনা বলবেন ভাই। আজকে কিবোর্ড হারমোনিয়াম কিছু নেই, জাস্ট খালি চেক করার জন্য আসলাম। আমার ইতিমধ্যে চলে আসছে মাইদুল খান ছোট ভাই এবং মহিনন ব্লগ বড় ভাই। অনেক ধন্যবাদ আমার চ্যানেলটিতে বা লাইভটিতে আসার জন্য। আসলে চেক করার জন্য লাইভ আসলাম। হয়তো বিভিন্ন সময়ে অনেক অন্য ই নিয়ে আসবো আর কি। ভাই ইয়া লেখো, বাংলায় লেখো বা ইংরেজিতে লেখো, মানে ভাষাটা যেন ইংরেজি হয়, মানে তাহলে বুঝতে সহজ হবে আর কি। মহিন ভাই কি বাসায় চলে আসছেন নাকি? আমি লাইভে কিছুক্ষণ মানে বেশিক্ষণ থাকবো না, জাস্ট 10 মিনিট জাস্ট চেক করার জন্য আর কি, মানে ভিডিও এবং অডিও ক্লিয়ার আছে কিনা বলবেন মহিন ভাই। মানে সাউন্ডটা কি একদম ক্লিয়ার নাকি কোনো মানে ফাটা বাস বা অন্য কোনো? তো যারা যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। এবং পরবর্তীতে লাইভটা যাদের সামনে যাবে অবশ্যই আমি নতুন এবং গ্রামের ছেলে, এই সুবাদে আর কি আমার পাশে দাঁড়াবেন, পাশে থাকবেন। এবং আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েট করেন তাদের পাশে আমি থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমার লাইভটা জাস্ট 2 মিনিট হয়েছে, অনলি 5 মিনিট থাকবো আমার লাইভে। আসলে মানে যে কোনো টপিক ছাড়া লাইভে আসা মুশকিল, তবে আমি আজকে লাইভে আসলাম হচ্ছে জাস্ট চেক করার জন্য, আমার মাইক্রোফোন চেক করার জন্য আর কি লাইভে আসলাম। এই জন্য বললাম যে ইউটিউবে যাই, ইউটিউবে গেলে তো মানুষ দেখবে না, পরবর্তীতে এটা আমি আবার চেক করবো যে আসলে মানে ভয়েসটা ক্লিয়ার আছে কি না।
মইন ভাই কি বাসায় চলে আসছেন নাকি? ভয়েস কি মানে ঠিক আছে না ভয়েস? অনেক অনেক ধন্যবাদ ভাই নোটিফিকেশন পাওয়া মাত্র আমার লাইভে আসার জন্য। আসলে এটা হচ্ছে ভালোবাসা, এটা টাকা দিয়েও পাওয়া যায় না। অনেক মানুষকে আমরা অনেকভাবে সময় দেই, কয়েক ঘন্টা করে সময় দেই, কিন্তু তারা আমাদের নোটিফিকেশন পায়, কিন্তু হয়তো কাজের জন্য একদিন, দুই দিন, 5 দিন, এক বছর মানে একটা বারও তাদের সময় হয় না আমাদের পেজ বা চ্যানেলে আসার জন্য। এটাও এক ধরনের ভালোবাসা। তবে এরকম ভালোবাসা থেকে আমাদের দূরে থাকা উচিত। আসলে কাজের প্রতিটা মানুষই কাজ করে, কাজের অনেক মূল্য, প্রতিটা মানুষই বর্তমান বিজি। তবে একটি দিন বা একটি বার হলেও প্রিয় মানুষ যদি ভাবেন, আপনজন যদি ভাবেন, বন্ধু যদি ভাবেন, একটি বার আসা উচিত। এই জন্য যারা আসলে আমি সবসময় চেষ্টা করি যারা আমার পাশে থাকে তাদেরকে আমি সবসময় মূল্যায়ন করার চেষ্টা করি, টাকা পয়সা দিয়ে না, মনে রাখি এবং সম্মান করার চেষ্টা করি। যেমন আমাদের মাইদুল খান এবং আমাদের মহিনান ব্লগ, মহিন ভাইয়ের সাথে অনেক দিন হয় জড়িত আমি। তবে অনেক মানুষের কাছেই গল্প করি যে না, আমাদের পুরো এলাকার ভিতরে বা আমাদের এই মানে এই উত্তরাঞ্চলের মধ্যে আজকে আমার একজন প্রিয় ভাই মহিনান ব্লগ ভাই, মানে আসলে আমি মন থেকে বিশ্বাস করেছি আমার প্রতি হিংসা কখনো হিংসা করে না। I am Maidul, ছোট ভাই মাইদুল নাকি? অসংখ্য ধন্যবাদ ভাই লাইভ আসার জন্য। মাইদুল তো অনেক কয়েকটা মাইদুল আছে, তুমি কোন মাইদুল বলবা ভাই? ফুফাতো ভাই মাইদুল নাকি? তবে আমাদের লাইভ 5 মিনিট অলরেডি হয়ে গেছে, তো সবার প্রতি অনেক ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমার লাইভ আসার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী লাইভে, গান নিয়ে আড্ডা হবে, কথা হবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, শুভরাত্রি।